কয়েকটা কথা বলার জন্য চলে আসলাম। যদি আপনার হাতে সময় থাকে তাহলে ভিডিওটা দেখেন, এবং আমার যে কমেন্ট সেকশন এটা কিন্তু উন্মুক্ত আছে, আপনার মতো কইরা মতামত দিতে পারেন, ঠিক আছে? তো এই যে লকডাউন, হরতাল, এটা কিন্তু আপনার কোনো দেশের জন্য ভালো না। আপনি যেই দেশেই থাকেন, কোনো দেশের জন্য ভালো না। দেশের অর্থনীতির জন্য ভালো না, মানুষের জন্য ভালো না, কোনো দেশের জন্য ভালো না। আর আরেকটা কথা হচ্ছে কি, আপনার যে কোনো দল আপনার পছন্দ হইতে পারে, যে কোনো দল, আপনি যে কোনো দল করতে পারেন, আমি যে কোনো দল করতে পারি, আরেকজনে যে কোনো দল করতে পারে, এখানে বাধা নিষেধ নাই। এক একজনের এক এক রুচি, ভালো লাগা। আমার যেটা ভালো লাগবে সেটা আপনার ভালো নাও লাগতে পারে, এটাই স্বাভাবিক, তাই না? তো এখন কথা হচ্ছে, আপনার তো বিবেক আছে, তাই না? কোনটা ভালো কোনটা খারাপ এটা তো আপনি বুঝেন, তাই না? তো আপনার জন্য যাতে দেশের ক্ষতি না হয়, দেশের মানুষের ক্ষতি না হয়, বা আপনার পরিবারের ক্ষতি না হয়, এতটুকু তো বুঝতে পারেন, তাই না? তো আসেন আজকে একটু ভাঙ্গে আপনাদেরকে বলি। আমি প্রথমেই বলছি, যদি আপনার হাতে সময় থাকে তাহলে ভিডিওটা দেখেন এবং আপনার মতো করে মতামত দিন কমেন্ট সেকশনের মধ্যে। এখন আমি দেশের বাইরে বসে আছি, ঠিক আছে? দেশের বাইরে এখানে আমি আছি, এখান থেকে আমি একটা ভিডিও করলাম, ঠিক আছে? এখান থেকে আমি একটা ভিডিও করলাম, আমার চাচারে কইলাম, ঠিক আছে? চাচারে কইলাম যে অমুকের বাড়ির মধ্যে তুমি আগুন ধরায় দাও, বাইঙ্গা ফালাও। আমি কিন্তু দেশের বাহিরে, আমি কিন্তু দেশের মধ্যে না, কথা বুঝছেন? এখন যত ঝড় ঝামেলা তুফান আইব আমার চাচার উপরে আইব। কে বলছে? আমি বলছি। মাঠে কে নামছে? আমার চাচা নামছে। কথা বুঝছেন? কে বলছে? আমি বলছি। মাঠে নামছে চাচা, আর চাচা হচ্ছে ঘর ভাঙছে। সমস্যার মধ্যে কে পড়বো? চাচাই পড়বো, তাই না? আর চাচা যদি সমস্যার মধ্যে পড়ে, তার ফ্যামিলি কি সমস্যা ছাড়া থাকবো বলেন? ও সমস্যার মধ্যে পড়লো, তার মানে কি তার ফ্যামিলি সমস্যার মধ্যে পড়লো, তাই না? ছোট্ট করে আপনাদেরকে মানে বলতাছি। আর এই যে আমি দেশের বাহিরে এখন আছি, আমি এখান থেকে ভিডিও বানাইতাছি বা আমি আপনাদেরকে উস্কানি দিতেছি, যেটাই করতেছি, আসলে আমি এখানে করিটা কি? হ্যাঁ, আমার জবটা কি? আমার যে একটা ইনকাম, এই ইনকামের সোর্সটা কি? আমি যে এখানে খুব ভালো লাইফ লিড আমি করতেছি, এনজয় করতেছি, আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে, আমার মনে করেন যে অনেক টাকা আছে, এই টাকার উৎস কোথায়? কোথা থেকে এনে আমি ভাঙতাছি? এই যে দল পরিচালনা করার জন্য যে টাকা, সেটা কোথা থেকে আসতেছে বলতে পারেন? আমার তো ইনকামের একটা সোর্স থাকার দরকার যে আসলে এই টাকাটা কোথা থেকে আসতেছে, তাই না? বুঝাইতে পারছি? আশা করি বুঝাইতে পারছি। আর আরেকটা কথা হচ্ছে কি, এই যে যেই হরতাল, এই যে যেই আপনার ধর্মঘট, লকডাউন, এতে করে কি সাধারণ মানুষের ভোগান্তি। মনে করেন একটা দূরপাল্লার বাস, একটা দূরপাল্লার বাসের মধ্যে কিন্তু দুইটা তিনটা করে ড্রাইভার থাকে, হেল্পার থাকে, সুপারভাইজার থাকে। ওই গাড়িটা আপনি আগুন দিয়ে পুড়াই দিলেন, ওই গাড়িটা কি করলেন আপনি? আগুন দিয়ে পুড়াই দিলেন, তাতে ক্ষতি কার? আপনার, আমার। যারা হচ্ছে গিয়ে আপনার এই কোম্পানির মালিক, তারা কিন্তু নিজেদের টাকা ইনভেস্ট করে না, তারা ব্যাংক থেকে লোন আনে এবং ওই লোন দিয়ে তারা হচ্ছে ব্যবসা পরিচালনা করে। কথা বুঝছেন? আর ওই গাড়ির মধ্যে যখন আপনি আগুন লাগাই দিলেন, গাড়ি পুড়া লাইলেন, ড্রাইভার চাকরি হারাইলো, হেল্পার চাকরি হারাইলো, সুপারভাইজার চাকরি হারাইলো। মালিক পক্ষ তো ব্যাংক থেকে টাকা আনছে, সে কি দেখাইবো? ঋণ খেলাপি। ঋণ খেলাপি টাকা কে দেয়? সরকার দেয়? জনগণ দেয়। সরকারের কোনো টাকা আছে? কোনো দেশের সরকারের কোনো টাকা নেই। সরকার চলে হচ্ছে জনগণের টাকা দিয়া। আপনার এতটুকু বোঝার দরকার, ঠিক আছে? এতটুকু বোঝার দরকার। আমি দেশের বাইরে আছি, আমার দুইটা পাসপোর্ট আছে। কথা বুঝছেন? আমার কয়টা পাসপোর্ট আছে? দুইটা পাসপোর্ট আছে, একটা বাংলাদেশের, একটা আমেরিকার। কথা বুঝছেন? আমি বাংলাদেশে গিয়া রাজনীতি করতেছি, ঠিক আছে? ওখানে সমস্যা হইলে আমার তো এখানে পাসপোর্ট আছেই, আমি এখানে চলে আসতেছি। এখান থেকে বইসা তারপর আমি ভিডিও টিডিও বানাইতেছি, অনেক কথা বলতেছি এবং আপনাদেরকে যেটা করার কথা, মানে বলার কথা সেটা বলতেছি। আমি কিন্তু এখানে খুব সেফভাবে, খুব নিরাপদে আছি এবং আমার পর্যাপ্ত পরিমাণ টাকা আছে। কথা বুঝছেন? আমার কয়টা পাসপোর্ট আছে? দুইটা পাসপোর্ট আছে, বাংলাদেশ, আমেরিকা। কি বুঝলেন বলেন? কি বুঝলেন? ধর্মঘট নিয়ে কথা বললাম, তারপর হচ্ছে পাসপোর্ট নিয়ে কথা বললাম, এবং হচ্ছে আপনার আমার চাচা বাসার মধ্যে আগুন লাগাই দিছে, ওই কথা বললাম। দিন শেষে ক্ষতি কার বলেন? দিন শেষে ক্ষতি কার? হ্যাঁ, ক্ষতি জনগণের, আপনার আমার ক্ষতি। নিজের বিবেকটা একটু খাটান, কোনটা করা ভালো, কোনটা করা খারাপ, নিজের বিবেকটা একটু খাটান। অন্যের কথায়, অন্যের উস্কানিতে মাঠে নামবেন না বা অন্যের ক্ষতি করেন না, ঠিক আছে? আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যে কোনো দল করতে পারেন, আমি যে কোনো দল করতে পারি, আরেকজনে যে কোনো দল করতে পারে, ঠিক আছে? এখন আপনি যে দল করেন না, যদি আপনাকে আমি জিজ্ঞেস করি, আপনি যে রাজনীতির মধ্যে আসছেন বা নতুন যারা ই করতেছে, নিবন্ধন নিতেছে, নতুন দল গঠন করতেছে, তাদেরকে যদি আমি জিজ্ঞেস করি, তারা সবাই বলবো যে আমরা রাজনীতি করতেছি দেশের ভালোর জন্য, দেশের জন্য কাজ করার জন্য। আমি কি ভুল বললাম বলেন? যারা রাজনীতি করে তারা কি, মানে কিসের জন্য রাজনীতি করে? তারা দেশের মধ্যে কাজ করার জন্য তারা রাজনীতি করে, দেশের মানুষের ভালোর জন্য কাজ করে। এই লকডাউন, শাটডাউন, ভাঙচুর, অগ্নিসংযোগ, এসব কি আপনার দেশের ভালোর জন্য বলেন?
কোনো দেশের মধ্যেই এই কাজগুলো দেশের কোনো, মানে কোনো দিক দিয়েই ভালো হয়ে আসে না। ক্ষতি, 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 সব জনগণের ক্ষতি। কথা বুঝছেন? আপনার যে দল ভালো লাগে সেটা করেন, বাধা নিষেধ নাই। যেহেতু আপনি রাজনীতি করেন, দেশের জন্য কাজ করেন, তাই না? দেশের জন্য কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, তাহলে দেশের যাতে ক্ষতি না হয়, মানুষের যাতে ক্ষতি না হয়, ওই দিকে সর্বোচ্চ খেয়াল রাখবেন, সর্বোচ্চ। আর আরেকটা কথা হচ্ছে কি, আগে কোন সরকার আছিল, এর পূর্বে কোন সরকার আছিল, এটা তো আমার বলার দরকার নাই। এখন আপনি এই চেয়ারের মধ্যে আছেন, আমি এই চেয়ারের মধ্যে আছি, তার মানে কি এখন কোনো ঘটনা ঘটলে জবাবদিহিতা আমাকে দিতে হবে, কারণ এই সময়টাতে আমি এই চেয়ারের মধ্যে ছিলাম। কথা বুঝছেন? এই চেয়ারের মধ্যে আমি ছিলাম এবং এই সময়ের মধ্যে ক্ষয়ক্ষতি হয়েছে, সমস্যা হয়েছে, এটার জবাবদিহিতা আমাকে দিতে হবে। কথা বুঝেন নাই? এখন ককটেল পোড়াক বা আগুন ধরায় দেক, সিসি ফুটেজ আছে, সব কিছুই আছে। যেই অপরাধ করব তাকে শাস্তির আওতায় আনেন, শাস্তির আওতায় আনেন। সে কোন দল করলো, কোন দল করলো না, এসব তো দেখার দরকার নাই। সাধারণ জনগণ হিসাবে এই প্রশ্নগুলো আপনাদের মাঝখানে আমি রাখলাম। আপনার মতো কইরা মতামত দিবেন এবং আপনার মতো কইরা কমেন্ট কইরা জানাইবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং পরিবারের যত্ন নেবেন। Take care, bye bye.